হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আর এই যে সাকুলনগুলো দেখছেন, এগুলো আমরা Nuwara Eliya-তে যে হোটেলে ছিলাম সেখানকার, তাদের সামনে ছোট্ট করে এরকম সাকুলেন্টের একটা বাগান ছিল।
এগুলো অনেকগুলো সাকুলেন্ট দেখে মনে হচ্ছিল আসলে এগুলো আর্টিফিশিয়াল,
কিন্তু না, এগুলো সবগুলোই জীবন্ত। ভীষণ সুন্দর এই সাকুলেন্টগুলো। আমরা আজকে Nuwara Eliya ছেড়ে যাচ্ছি, আর যাওয়ার সময় এই ভিডিওটা করছিলাম। আমাদের গাড়ি অলরেডি এসে গেছে, তার মধ্যেই তাড়াহুড়া করে এই ভিডিওটা নেওয়া। আর আজকে আমরা Nuwara Eliya ছেড়ে যাচ্ছি। আমরা Nuwara Eliya থেকে যাব Sigiriya. সকাল সকাল উঠে নাস্তা সেরে আমরা রেডি হয়ে এখানে একটু বাইরে ভিডিও নিচ্ছিলাম। আমাদের গাড়ি চলে এসেছিল। Nuwara Eliya থেকে Sigiriya যেতে আমাদের প্রায় পাঁচ ছয় ঘন্টার মতো সময় লাগতে পারে। Nuwara Eliya যেহেতু আমরা একদিনের জন্য এসেছিলাম, তাই এখানে আমাদের কিছুই দেখা হয়নি আসলে। গত পর্বেই সেটা বলেছিলাম, কারণ এখানে বৃষ্টি পড়ছিল আর প্রচুর ঠান্ডা। আর আমরা যখন Nuwara Eliya ছেড়ে যাচ্ছিলাম, এখানে রাস্তায় কিছুই দেখা যাচ্ছিল না, এত পরিমাণ কুয়াশা ছিল আর প্রচুর ঠান্ডা ছিল।
একদিকে ভারী কুয়াশার জন্য রাস্তা দেখা যাচ্ছিল না, আবার অন্যদিকে আমরা কারো কথা কেউ আসলে ভালোভাবে শুনছিলাম না। সম্ভবত আমরা অনেকটা উপরে ছিলাম, যেহেতু পাহাড়ি রাস্তা।
তারপর আমরা যখন Nuwara Eliya-র সীমানা থেকে আসলে একটু একটু বের হচ্ছিলাম, তখন একটু একটু পরিষ্কার হচ্ছিল আসলে আকাশটা। আর এখানের প্রাকৃতিক সৌন্দর্যটা বলার বাইরে, এত সুন্দর Nuwara Eliya, প্রচুর চা বাগান। আসলে আমার এই জিনিসটা আফসোসটা থেকে যাবে, ওই চা বাগানে আমি একটু গিয়ে, আমরা চা বাগানে আসলে গিয়ে কোনো ছবি তুলতে পারি নাই, সেটাই। এত এত চা বাগান দেখেছি কিন্তু আমরা কোথাও যাইনি চা বাগানে, কারণ আমাদের ইচ্ছা ছিল Nuwara Eliya-তে গিয়েই চা বাগানে যাব, কিন্তু সেটা সম্ভব হয়নি বৃষ্টির জন্য। এখন আমরা Nuwara Eliya ছেড়ে চলে যাচ্ছি। অনেক সুন্দর Nuwara Eliya.
আর এখানে পথে যেতে যেতে আমরা ওয়াটারফল দেখে দেখে যাচ্ছি। প্রচুর ওয়াটারফল এখানে Nuwara Eliya-তে। বাই রোডে গেলে অনেকগুলো ওয়াটারফল দেখা যায়।
আর এই টানেলটা তো খুব সুন্দর। আর এই টানেলটা পেরিয়েই নাকি আরও একটা ওয়াটারফল আছে, এটা আমাদের ড্রাইভার আমাদেরকে বলছিল।
এই যে দেখছেন, এটা আরেকটা ওয়াটারফল। আর এটা টানেল থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে এই ওয়াটারফলটা কি সুন্দর। প্রচুর ওয়াটারফল ওখানে আসলে। খুব সুন্দর একটা জায়গা Nuwara Eliya. এলা, Nuwara Eliya এগুলো আসলে কাছাকাছি এই জায়গাগুলো, তবে এখানে ঠান্ডা বেশি, এলাতে অতটা ঠান্ডা না, Nuwara Eliya প্রচুর ঠান্ডা। তারপর এখানে আমরা একটা ব্রেক নিয়েছিলাম নাস্তা করার জন্য। আসলে অনেকক্ষণ গাড়িতে চড়তে চড়তে বিরক্ত হয়ে গিয়েছিলাম, আর তাছাড়া বৃষ্টিও পড়ছিল। এখানে এসে আমরা একটু নাস্তা করছিলাম। আর আমাদের ড্রাইভার অনেক উঁচুতে গিয়ে সিগারেট খাচ্ছে। আসলে ওরা কারো সামনে সিগারেট খায় না খুব একটা, ওখানে নাকি সিগারেট এভাবে সরাসরি খাওয়া একটু খারাপ চোখে দেখা দেখা হয়। যাই হোক, আমরা আবার গাড়িতে উঠে গেলাম আর আমাদের গাড়ি চলছিল। আর এই যাওয়ার সময় কত শহর গ্রাম ফেলে আমরা যাচ্ছি সেটা বলার বাইরে। আর ওয়েদারটাও সম্পূর্ণ চেঞ্জ। আমরা যখন Nuwara Eliya-র বাইরে আসলাম তখন আস্তে আস্তে আকাশটা পরিষ্কার হয়ে যাচ্ছিল এবং মাঝে কিছু জায়গায় এসে আমাদের প্রচুর গরম লাগছিল, তাই আমরা ওখানে আরও একটা জায়গায় ব্রেক নিয়েছিলাম কিছুক্ষণ, কারণ কারণ ভ্যাপসা গরমে সবার একটু অস্বস্তি হচ্ছিল। একদিকে ঠান্ডা আর একদিকে এত বেশি গরম,
সম্ভবত অনেকক্ষণ এক নাগাড়ে বসে থাকার কারণে এরকম হচ্ছে। আমরা Sigiriya যাওয়ার আগে এখানে দাম্বুলাতে একটু নেমেছিলাম, দাম্বুলা ক্যাপ টেম্পল বলে। এখানে দুইটা টেম্পল আছে, ক্যাপ টেম্পল, গোল্ডেন টেম্পল। আমরা ফার্স্টে এখানেই আসছি, আর গোল্ডেন টেম্পলে আমরা যাব না।
কারণ এত লং জার্নি করে সবাই একটু টায়ার্ড ফিল করছিল, তাই আমরা এই ক্যাপ টেম্পল ঘুরেই আমাদের হোটেলে চলে যাব।
এখানে ফার্স্টে এসে আমরা টিকিট কাটলাম, তারপর আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠছিলাম। আর এটা অনেক উঁচুতে এই বিহারটা। আমি আসার সময় গুনছিলাম প্রায় চারশোটার মতো সিঁড়ি আছে এই বিহারে। আর আমরা যেহেতু পায়ে হেঁটে উঠছিলাম তাই মাঝে মাঝে কিছু জায়গায় গিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। এই বিহারে উঠতে আসলে আমার শ্বশুর শাশুড়ি অনেক কষ্ট হচ্ছিল, তারা বয়স্ক মানুষ, অনেক উঁচুতে অনেক পাহাড় বেয়ে উপরে উঠতে হচ্ছিল। আর আমরা দেখছিলাম এই যে সিঁড়িগুলো দিয়ে আমরা উঠছিলাম সবগুলোই আসলে পাথর কেটে এই সিঁড়িগুলো বানানো। এখান থেকে আমরা কিছু ফুল নিয়েছিলাম বিহারে দান করার জন্য, তারপর সেগুলো নিয়ে আমরা উপরে উঠছিলাম। আর এখানে প্রচুর কাঠগোলাপ, কারণ শ্রীলঙ্কায় আমি যতটা যতগুলো জায়গায় গিয়েছি আসলে সবগুলো জায়গায় আমি কাঠগোলাপের গাছ দেখেছি। আর প্রচুর ফুল হয় কাঠগোলাপ গাছগুলোতে, অনেক বড় বড় গাছ। আর এখানে তো সবগুলো বিহারে প্রচুর বানর। তারপর ফাইনালি আমরা উপরে উঠতে পারলাম, অনেকটাই টাইম লেগেছে। আর এই বিহারটা সম্পূর্ণ পাথরের নিচে, এই যে বুদ্ধমূর্তিগুলো সবগুলোই আসলে পাথরের নিচে। আর এখানকার দেওয়ালে, তারপর এই যে পাথরের গায়ে ভীষণ সুন্দর করে করে আর্ট করা হয়েছে। আমরা যখন গিয়েছিলাম তখনও কিছু জায়গায় কাজ চলছিল। বিহারের বাইরে এরকম ছোট ছোট কিছু পুকুর ছিল যেখানে পদ্ম ফুল ফুটেছিল। আর এটা হচ্ছে সেই বিশাল পাহাড়, পাথরের পাহাড়, যেটার নিচে আসলে এই বিহারটা। এই যে পুরনো স্থাপনাগুলো দেখি আর ভাবি আসলে এই কাজগুলো যখন করেছিল তখন শ্রমিকরা কি পরিমাণ কষ্ট, শারীরিক পরিশ্রম করেছিল এই বিহারগুলো তৈরি করার পেছনে। তারপর আমরা ওখান থেকে নেমে আসলাম। আর নামার সময় আমি গুনেছিলাম প্রায় আমি তিনশো চুরানব্বইটা সিঁড়ি গুনেছি, সেজন্য সম্ভবত চারশোটার মতো সিঁড়ি বলেছিলাম। আর এটা হচ্ছে বাইরে, মানে নিচের অংশ, এখানেও খুব সুন্দর। নিচের এই বাগান বিলাস গাছগুলো এত সুন্দর লাগছিল, সবগুলোতে ফুল ছিল। এছাড়া এখানে পাশেই পার্কের মতো একটা কিছু একটা করছিল বোধহয়, সেটার কাজ চলছে। সেখানে অনেক সুন্দর সুন্দর স্থাপনা করছিল। যেহেতু দুপুর হয়ে গিয়েছিল, আমরা সেখানে একটু আশপাশ ঘুরে দেখে তারপর ওখানে পাশে থাকা একটা রেস্টুরেন্টে আমরা আমাদের দুপুরের খাওয়াটা সেরে নিচ্ছিলাম। শ্রীলঙ্কান এই থালিগুলো আমার ভীষণ প্রিয়, কারণ তাদের থালিগুলো খুবই কালারফুল, সব ধরনের কালার খুঁজে পাওয়া যায় ওদের প্লেটারগুলোতে।
আর ওদের খাবার খেতেও ভীষণ সুস্বাদু লেগেছে আমার। খাওয়া দাওয়া শেষ করে আমরা তারপর আবার বেরিয়ে পড়লাম হোটেলের উদ্দেশ্যে। আর আমরা গিয়েছিলাম যেই রাস্তা দিয়ে, আমরা ওখান থেকে বের হচ্ছি সম্পূর্ণ আরেকটা ভিন্ন রাস্তা দিয়ে। এদিক থেকে আমাদের হোটেল একটু কাছে হবে, তাও অনেকটা পথ আসলে। আর এই রোডটা খুবই সুন্দর, কারণ এই রোডে সব বাগান বিলাস গাছ। এই রোডের এই যে মাঝখানে আইল্যান্ড যেটা আছে সেটাতে সবগুলো বাগান বিলাস গাছ। আর সিজনে যখন এই ফুলগুলো সব একসাথে ফুটবে, রাস্তাটা দেখতে কি অপূর্ব সুন্দর লাগবে, আমি সেটাই ভাবছি। এই যে আমরা আমাদের হোটেল কাম হোমস্টে বলা যায় সেখানে চলে এসেছি। হোমস্টে বলার কারণ এই হোটেলটা আসলে তাদের তিন বোনের, আর তারা নিজেরাও থাকে, পাশাপাশি কিছু রুম তারা হোটেল হিসেবে ইউজ করছিল। রুমগুলো মোটামুটি বড়ই ছিল, কারণ এখানে ডাবল বেডের দুইটা করে বিছানা ছিল সবগুলো রুমেই। নেক্সট ভিডিওতে দেখাবো এখানে Sigiriyaর আশেপাশের বিভিন্ন জায়গা। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।